বেশি দ্রুত চিতাবাঘ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়ে ভালুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড ধারী হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি ওয়ান শুরু করো উহ! টিকেট থেকে শুরু হয়ে গেছে। ও মাই গড! ওই মুখটা দেখো। এই শক্তিটা শক্তিটা দেখো। ও মাই গড! সিংহটা এখন লিটারালি বিশ্বের থেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে। গড! ও কি করছে? সিংহটা কি ঘুরে দাঁড়ালো? মনে হচ্ছে ও ব্রায়ানকে ক্লান্ত করার চেষ্টা করছে। এই দেখো ব্রায়ান আসল প্লেনকে কে ডানছে। কিন্তু এখন ওই সিংহটাকে দাঁড়তে পারছে না। ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার আর একানব্বই সেন্টিমিটার বাকি আছে তুমি প্রায় চলে এসেছো ব্রায়ান তুমি চলে এসেছো ্রাইঞজ দেখ আছে, তুমি কি বজা পেছ। ঠিক আছে বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোন ব্যাপানয়। কিন্তু এটা সাত্তা চলেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে। এবার আমাদের সাথে রয়েছে পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ্যতে ইয়ার্কি করছি না এটাওর গিলেস ওয়ার্ড রেকর্ড পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতেলা হাতে পারে না আর ও এইখানে বাগির বিরুদ্ধে লড়াই করবে দেখা যা ক্যাবেসি উঁচুতে লাফায়। মানুষ। নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ছেড়ে দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফায় দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ও ও মাই গড Oh. এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু কি হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এটা এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ড্যারিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই করি এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি? চলো দেখে তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা। না এটা তোমার জন্য। ও কি এটা পারবে? ওহ মাই ও পেরেছে! এটা ছিল। তুমি এটা কি করলে? তুমি তুমি হাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি মিথ্যে বলছি আমি আর জানো বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ডারিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জ আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে জেতে আমরা এখন রয়েছি বুল অ্যারিনাতে রো যাচ্ছে হ্যালো বাবা ঝুলবুল রাইডার এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেব তিনটে শট যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে 3 মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকিতে রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি Jimmy গুড লাক শটগুলোকে আসছে বাবা প্লিজ মোড়ে যেও না ওড়ে গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওড়াকে তারা করেছে ও ওরা ওর পাশ দিক চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেলো ও এর মধ্যেই সিকিউর করেছে দশ হাজার ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে ঘেঁষে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোর পেছনে আসছে ওরা দৌড়াও ও মাই গড আবার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের এদিকে এগিয়ে আসছে তা পালাও দাঁড়াও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয় বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে এদের এক একটা ওয়েট প্রায় ছশো আশি কেজি করে আমি এখন ওর মাথাটা ধরবো আচ্ছা ও কি কোনোভাবে সার গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে এটা খুব প্রফেশনালদের সাথে এগুলো করবে না ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে খুব ভালো তুমি জিতে গেছো পঞ্চাশ হাজার ডলারের জন্য কনগ্রাচ ইউ টাকাটা কিসে খরচ করবে নতুন একটা ট্রাক কিনবো আমি কেন অবাক হচ্ছি না কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হাড় ভেঙে দিতে কিলোমিটার এগিয়ে ও নোয়া লাইল কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে না তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে নিজের ভিতরে এক মাইলেনে ও এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো ও না আসলে ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আসছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ারের দিকে যাবো না আমি এখানে রেসলিং করব ভাই চলো ভাই তোমার সাথে করি তুমি কে ওকে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক

নে তুমি প্রায় চিৎতে চলেছো নে ও ভাই এবার আর কিছু অসুবিধা নেই ভাই সেকেন্ড থ্রি টু জোয়ান ও লাইন টাচ করলো ওহ তুমি ঠিক আছে এক মিনিট শেষ হবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ টুবি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি 10000 ডলার জেতার জন্য হেরে গেছে ঠিক আছে বাইরে আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সবথেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভর ওয়ালিস ট্রেভর জוקার গাবটটা খুলে ফেলো গো তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সব থেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান প্রশ্ন করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চর মানলো ও ও আবার চেষ্টা করছে একটু जरा শুরু করব আর থাকতে পারছে তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরস হইছে না 3 2 1 তাইবার শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেইন্ট করছে আরও কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আকবো একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো ও এটা ফেলে দিল একটু মোটিভেশন দেই কমলা লেবু ওকে কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা আর আমাকে একটা ফেস্টোও খাওয়াচ্ছ আমাদের ফেস্টো নেই আশা করি এটা চকলেট নয় আমার অ্যালার্জি আছে হ্যাঁ ঠিক আছে ট্রেভার আর 5 মিনিট বাকি আছে আচ্ছা আচ্ছা আমি কি একটা ভালো উইগ পেতে পারি হ্যাঁ নাও ধরো বলো আমাকে এবার কেমন লাগছে চলো আমরা একটু এগই এগই এই লোকটার কাছে হারা যাবে না ও হ্যাঁ গুড গড আমাদের হাতে কত সময় আছে আর 4 মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না এটা জিও এ কিন্তু ভালো আছে হ্যাঁ সেটা তো আকো আকো আরে বাবা আমাকে নয় দিকে আকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্যও এঁকে দিও দ দাও ও খুব সুন্দর লাগছে আর 2 মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে ও পেন প্রেসটা পছন্দ ভাই এটা খুব খারাপ হলো নিজেকে বিশ্বাস এখানে ইট থাকার কথা আমি জানলাইকে দিয়েছি আমি তোমাকে সাহায্য করছি নিজেকে দমকল করবি লাগছে না আকো আকো এক মিনিট বাকি আমরা জিততেই পারি অন্যথায় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি श्राদে আকছি এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আটোয়ারকে থাকে রে আকতে থাকো ও ভাই আমি ভুল করে ফেললাম একটা জিনিস তো আকলাবিনা সময় শেষ না। শেষ করতে বললো না। ওদের দুজনের পেইন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের জেতা। যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে। কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার 30 বছরেরও বেশি অভিজ্ঞতা আছে। যে এই পেইন্ট দুটুকে যাজ করবে। ও 10 মধ্যে নাম্বার দেবে। এক মানে সবথেকে খারাপ 10 মানে সবথেকে ভালো। 2 দুই দুই ঠিক আছে? এটাকে দেখে মনে হচ্ছে কোন বাচ্চাকেও এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই আহ হই কথা বলো আর্টিস্টকে নিয়ে জানাও মাঝখানে কথা বলবে না ও আরে দার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টারপিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া আচ্ছা তো কিছু মজাই থাকে না বলে ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কোম্পানিটা এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো

সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু ওয়ান যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে পুরো পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চাল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না দশ মিনিটের টাইম আর শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুরগুলোকে ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো গন্ধ কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতব কারণ আমি নিচে এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা ই খুঁজে পেয়ে গেল প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে ওহ এটা তো দারুন সেজ হয়তো এতক্ষণে 500 টা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে Lenovo Legion Pro 7i powered by Intel Core Ultra 9 ল্যাপটপগুলো সত্যি দারুণ আরো চারজনকে খুঁজে বার করতে হবে চলো যাওয়া যাক Lenovo Legion ল্যাপটপ powered by Intel এ রয়েছে এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ আমরা ওই দিকটা খুঁজবো। বাজগুলো খুঁজে দেখবো। দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। চলো। ঠিক আছে, আমাদের গেম প্ল্যান রেডি। এই দিকেই আমার দিকেই ও, এরা শিকার করছে। আমার মনে হয় ভ্যানিকেও আছে। ও, সেই যে গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে। সেই যে গাড়িটাকেও আছে। গিয়ে যাও। ভেতরে কেউ কি আছে? ও, আমাকে খুঁজে পেয়ে গেল। দরজাতে তুমি নিজেই খুলতে দুজন দুজনকে পাওয়া গেল। সে জ অসাধারণ। আমি দুঃখিত। তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে।

এই এই লোকগুলোকে খুঁজে পেল না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লেনে পড়ার ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারা রাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা শেষ হবার মাত্র কিছুক্ষণ আগে ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেউ আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টে পেলে নেছি পিনাট কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি দশে দশ দেব সময় শেষ হবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা ছিল পঞ্চাশ ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস আরে যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে সব থেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়বে পৃথিবীর সব থেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি এবার কেন এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করবো আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি টু ওয়ান চিতাকে বাঁধাও

আমরা মিনি ভ্যান থেকে কেন নিলাম এটা আবার বাজে হলো আমরা হেরেই গেলাম আমরা করছিটা কি দাঁড়াও চিতা চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের সাথে কাজ করলে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভার হিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো আ হাই ও আমি চিতাটাকে ছুলাম যে কারণে হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা এর সামনে আছি এখানে এসব আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় কি করছো

লাইক হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিটা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস্ট করতে দেখা যান সলো রেস্টা শুরু করি চল খুব পাজ ছিল গাড়িটা চিতার পাশ দিয়ে উড়ে গেল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যি দারুণ কিন্তু যখন এক শতাব্দীর বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী 哎呦我的妈！<laughs> <laughs> কালো <insecurity> <wallpaperoard space>